মুত্তালিব পোতাকে পে আব্দুল্লাহর কথা মনে পড়ে গেল বিরাত্রে নে মিল্লাতে ইসলামিয়া বওয়াজীবায়রা যেমনে আব্দুল্লাহর কথা মনে পড়েছে আব্দুল মুত্তালিব চোখ দিয়ে ছছর করে পানি ঝরে বিরাত্রে নে মিল্লাতে ইসলামিয়া আব্দুল মুত্তালিব এটাই বলতে চাইছেন কান্নাতে এটাই বলতে চাইছেন ব্যাটারে যেই আনন্দটা আমরা

چاہی جرادر امین کتائی جا ابدل متالیب آبا بولے بڑی جا بیٹی بولا ہاں بولے بیٹی باڑی تو جاوے اور کچھ دن تھے جاؤ برا برادر ملت چھوٹ بچا دوی بچھو رے تمہار مون بھورے گا لما

আপনার পোতা আমার দোনো জগতে সম্মান বাড়িয়েছে বেরাদরানে মিল্লাত ইসলামিয়া আমি আখিরাতে নবীর মা হয়ে উঠব আর দুনিয়াতে আমি মক্কা আপনার তায়েব নগরে রাজ করছি বর্তমানে আপনার পোতার বরকাতে আমি তায়েব নগরের সর্দার আমি তায়েব নগরে সর্দারি করছি এই দু বছরের মধ্যে এগুলো পথ পেলাম বাবা বেরাদার বাবাজি ভাইরা আমি এই বেটাকে ভুলতে পারি আমি এই বাচ্চাকে ভুলতে পারি না বেরাদার তারপরে বাপ বলে বেটি রে ভুলতে পারবে না বলেন না যখন ভুলতে পারবে না আরো দুই বছরের জন্য নিয়ে চলে যা রে বলো আরো দুই বছরের জন্য নিয়ে যা বলে কেমন কথা বলছেন আব্বা আমি দুই বছর রেখে আমার মন ভরলো না আপনাদের এক সপ্তাহে মন ভরে গেল বলে ভুল বুঝো না আমি না ভুল বুঝো না আলি মা ভুল বুঝো না আমাদের যে মন ভরে গিয়েছে তা নয় আসল ঘটনা হচ্ছে যেটার কারণে আমার পোতাকে তোমার বাড়িতে পাঠিয়েছিলাম ওই আবহাওয়াটা এখনো আছে যদি আমার বাচ্চাকে লেগে যায় আমি বাচ্চা বাঁচাতে পারবো না আমার বাচ্চার জীবনের জন্য মায়া মমতার কোরবানি দিলাম যাও নিয়ে যাও খুশি হলেন হজরতে আমেনা আব্দুল হজরতে দায়মা হালিমা সাদিয়া রাজি আল্লাহ খুশি হয়ে আপনার নিয়ে চল কোথায় আবার থাকতে আপনার এই মুহূর্তে একদিন নবী আস্তে আস্তে বড় হচ্ছেন না নবীর তো জ্ঞান আগে থেকেই ছিলেন নবী এসে যদি আসতে না আসতে উম্মতকে চিনতে পারেন তো বেরাদার ভাই বোন কি চিনতে পারবেন না নিশ্চয় চিনতে পারবেন সকাল বেলায় ছাগল চড়াতে যায় সন্ধ্যা বেলায় আসে নবীর সঙ্গে মোলাকাত হয় না আমার নবী চিন্তা করছে এরা কোথায় যায় এদের জিত সঙ্গে যে আমার দেখা হয় না ভাই বোনদের আজকে ঘুমাবো না বোনেরা আসবে তাদের সঙ্গে গল্প করবো আমার নবী জেগে বসে গেলে বোন আসলে ভাই আসলে বলে দিদি বোনরে আমার তোমরা সকালে কোথায় যাও আমাকে বাড়িতে একা একা ভালো লাগে না ভাই সকালে তুমি কোথায় যাও আমাকে কিন্তু কি বাড়িতে একা একা ভালো লাগে না আমাকে ছেড়ে পালিয়ে যাচ্ছ বিরাদরানে মিল্লাত ইসলামিয়া বলে ভাই তুমি জানো না আমাদের দেশ গরীব আমরা গরীব দেশের লোক আমরা পাড়া গ্রামের লোক না কাজ করলে খেতে পাবো না ভাই আমরা কাজে যাই বলে কি কাজ তোমরা করো বলে ছাগল চরাতে যাই বিরাদরানে মিল্লাত ইসলামিয়া বলে ছাগল চরাতে কোথায় যাও বলে জঙ্গলে যাই বলে জঙ্গলে যাও বলে হ্যাঁ জঙ্গলে যাও বিরাদরানে মিল ইসলামিয়া বলে বোন রে ভাই আমার বাড়িতে সকালে আমিও সঙ্গে যাব বলে না ভাই তোমাকে যদি সঙ্গে নিয়ে যায় আমাদের পিঠে চাম থাকবে না চাঁদ তুলে দেবে আমরা তোমাকে নিয়ে যেতে পারবো না তো বলে মাকে বলে নিয়ে চলো বলে মাকে বলতে পারবো না গল্প গুলো হচ্ছে হজরত হালিমা পায়ে থেকে শুনছেন অন্য জায়গা থেকে শুনছেন বলে মাকে বলতে পারবো না বেরাদ্রানে মিললে তুই বলে তোমরা বলতে পারবে না আমি যে বলতে পারবো আমি মাকে রাজি করবো বলে তুমি আগে মাকে আরে তোমাকে নিয়ে যাব বজরে বলুন সুবহানাল্লাহ দূরুশ্যে পড়ন্ত আল্লাহুম্মা ধরো থাকো ধরো থাকো

কি বলছিলাম বলে আমার আম্মাকে বলবো আমাকে আমি রাজি করব তোমরা নিয়ে যাবে কি না বলে হ্যাঁ নিয়ে যাব তুমি রাজি করতে পারলে হলো আমাদের কত জঙ্গলে একা একা ভালো লাগে না ভাই তোমার মতো ভাই বাড়িতে থাকবে আর আমাদেরকে জঙ্গলে ভালো লাগবে তোমরা তুমি যদি আমাদের সঙ্গে জঙ্গলে থাকো তো আমাদের মন লাগবে থাকতে ভালো লাগবে বেরাদার বাবাজি ভাইরা আপনার ঠিক সকাল হলো আমার নবী বলছেন আম্মা ও আম্মা বলে বেটা বল বলে আম্মা আমার বোন কোথায় যায় আমার ভাই কোথায় যায় তাইফ নগর থেকে দলে দলে লোক কোথায় যায় হজরতে দাইমা হালিমা বলছেন কোনদিন জিজ্ঞাসা করে নাই আজকে হঠাৎ করে জিজ্ঞাসা কেন করছো বাবা বলে না জিজ্ঞাসা করছি আম্মা বলে তারা ছাগল চড়াতে যায় বলে ছাগল চরাতে যায় আম্মারে আমাকে বাড়িতে একা একা ভালো লাগে না আমিও তাদের সঙ্গে যাব বিরাদরান মিল্লাত ইসলামিয়া বাবাজি ফায়রা হযরত দাইমা হালিমা বলেছিলেন ব্যাটা রে একদমই তোরে জঙ্গলে যেতে দিতে পারবো না দ্বিতীয় হচ্ছে যদি কোন রূপ দিয়ে দিয়ে যদি এজাজাত দিয়ে جو دی لائے پیٹھے چام راگ بینا نا نا بیٹا تما کرتے শিকান্ত লাগলেন ব্রাদার বলে বাবা ওখানে কোনো ঘরে নাই রোদ লাগবে রে বেটা তুমি সহ্য করতে পারবে না তখন বলতে লাগলেন মা ওটার আপনি চিন্তা করিয়েন না যে আপনার বেটাকে সূর্যের তাপ লাগবে ধূপ আপনার সূর্য যখন বেরিয়ে আসবে সূর্য যখন তাপ লাগবে আমরা খেজুর পাতা কেটে আপনার বেটার জন্য ওখানে খাওয়ার কোথায় পাবে তুমি কি সহ্য করতে পারবে না বরদাস্ত করতে পারবে না ফট করে আবার বোন বলছে আম্মা ওটা চিন্তা করতে হবে না আমাদের দুম্বা তো খিদায় থাকে না আমাদের ছাগল তো খিদায় থাকে না আমাদের শুকনো ঘাসে মুখ দিলে সঙ্গে সঙ্গে কাঁচা হয়ে যায় আমাদের দুমবার আমাদের ছাগলের স্তন ভরা থাকে মা ভাইকে কিদা লাগার আগে দুধ দিয়ে খাবিয়ে দেব আদ্রতে হালিমা পড়াশোনা করছেন যেন আমার নবী না যান ভাই দেখাচ্ছেন এদিক থেকে বেটি সাপোর্ট করছে দাইমা হালিমা বলছেন আমি থামতে পারবো না আমি এগুলো তো বাহান করছি এগুলো বাহানা করছি যেন ছেলেকে আমি ভোলাচ্ছি ছেলে যেন না যায় পিছন থেকে তুমি সাপোর্ট করছো ঠিক আছে সীমা লাঠি তো বাড়িতেই আছে নতুন করে বানাতে হবে না যদি আমার ছেলেকে কিছু হয় তোর পিঠের চাম থাকবে না ভাইকে সাপোর্ট করছিস না

এ বাচ্চা এই আবহাওয়া নাই যখন নিয়ে গেলি জ্বর হলো তখন তো খুব বলেছিল খেজুর পাতার ঘর বানিয়ে দেব খেজুর পাতার ছাউনি করে দেব খেজুর পাতার আপনার তাজ পরিহে দেব বেরাদার খেলা তো ব্যস্ত ছিল আমার ছেলেকে তাপ লেগেছে তোরা দেখিসনি আমার ছেলেকে খিদা লেগেছে তোরা দেখিস নি খেলা চক্করে ছিল বেরাদরা নে মিল্লাত ইসলামিয়া

জাহানের নবী নয় আমার নবী তো শুধু কোন একটা মখলুকের নয় আমার আল্লাহ আঠারো হাজার মখলুকাতের খোদা আমার নবী আঠারো হাজার মখলুকাতের নবী নবী যখন জঙ্গলে যেতে লাগলেন তো জঙ্গলের যত জন্তু হিংসা বন্ধ করে দিল জোরে বলুন হিংসা বন্ধ করে দিল বাঘ মহ একসঙ্গে জঙ্গলে এক গরু জঙ্গলি গরু বাঘ একসঙ্গে থাকে থাকে সবাই মিলে টুকি মেরে মেরে আমার নবীকে দেখে জড়ে বলুন বেড়াত ইসলামিয়া বলে আমাদের ভাগ্য রে নাহলে আমরা কোথায় জঙ্গলের জানবার নবীর দর্শন করবো এটা তো ভাগ্য হালিমার বেটিদের যে নবীর দর্শন করছি যে বলুন এটা ভাগ্য এটা মেহরবানি হাজিরত হালিমার হালিমার বাচ্চাদের নবীকে টেনে জঙ্গলে এনেছে নবী জঙ্গলের জন্য আসেন নয় নবী মুস্তফা তো হেদায়তের জন্য এসেছেন জোরে বলুন সবাই মিলে চারিদিক থেকে লুকিয়ে লুকিয়ে গাছের আড় থেকে আমার নবীকে দেখে বেরাদ্রানে মিল্লাত ইসলামিয়া তারপরে কি হলো বাবা আজকে যে এক হপ্তাহ হয়ে গেল আমার নবী আসেন নয় জঙ্গলের আর নবীকে পাবো না আমাদের কি নবী দর্শন হবে না সবাই কান্না করতে লাগলো বেরাদ্রানে মিললে ইসলামিয়া ঘাস খাওয়া বন্ধ করে দিল শিকার করা বন্ধ করে দিল সব ক্যান্সেল নিয়ে বসে আছে হঠাৎ করে বাবা তারা একটা মিটিং ডাকলো ওই মিটিং ডাক বাবা সব জানোয়ার এক কাছে বসলো হিংসা বন্ধ করে দিয়েছে মার মারামারি বন্ধ করে দিয়েছে বেরাদারানে মিল্লাতি ইসলামিয়া আপনারা ভাগে শিকার করা বন্ধ করে দিয়েছে এক সঙ্গে मोहब्बतের সঙ্গে বসে একটা মিটিং করলো বাবা মিটিং এ বলা হচ্ছে নবীকে দেখতে পাবো না আমরা কি নবীর দর্শন পাবো না আমাদের ভাগ্য এটাই যে মাত্র এক সপ্তাহের জন্য নবীকে দেখব বেরাদার বাবাজি ভাইরা একটা বয়স্ক বাঘ ছিল বাবা শের ছিল বলে হ্যাঁ তোমরা দেখতে পাবে কিন্তু আমি একটা বুদ্ধি দিচ্ছি এই বুদ্ধিটা যদি কাজে লাগাতে পারো তবে নবীর দর্শন হবে নবীর দিদার হবে নবীর জিয়ারত হবে বা জঙ্গলের রাজা বাবা সমস্ত জানোয়ারের রাজা রাজার কথা যখন শুনলো বলে কি করতে হবে রাজা বলো বলে একটা কাজ করতে হবে হালিমার পেটি তো আসছে বলে আসছে হালিমার ছেলে তো আসছে আসছে বলে হালিমার ছাগল ছেলে মেয়ে কি করার জন্য আছে বলে ছাগল চড়াতে বলে ছাগলও তো আসে বলে হ্যাঁ হ্যাঁ বলে ওই ছাগলটা চিনে রেখেছ যে ছাগলটাকে নিয়ে আমার নবী ছাগলটাকে নিয়ে আমার নবী জঙ্গলে আদর করত ওই ছাগলের বাচ্চাটাকে চিনো একটা বাঘ বলছে হ্যাঁ আমি চিনি আর চিনি সর্দার আমি বেশি কাছে কাছে থেকে দেখেছি বলে ওই বাচ্চাটাকে তুলে আনো যেন ক্ষতি না হয় জোরে বলুন তুলে শুধু আনতে হবে আর কিছুই নাই দেখবে বেরাদার এক ঘন্টার মধ্যে নবী দর্শন পেয়ে যাবে নবীর জিয়ারত পেয়ে যাবে নবী পেয়ে যাবে বলে বলে তাই হ্যাঁ মিল্লাত ইসলামিয়া পাক আসলো আসার পরে সেই ছাগলের বাচ্চাটাকে আমার নবী আদর করতেন কোলে নিতে বুকে নিতে সেই বাচ্চাটাকে বেরাদার ধরল আদরের সঙ্গে ধরল হালকা করে ধরে টানতে টানতে বেরাদার বাবাজি ভাইরা জঙ্গলের দিকে নিয়ে চলে গেল সীমান নজর পড়লো বেরাদার আরো আরো ছেলে মেয়েদের নবজর পড়ল সব নিজের নিজের ছাগল বেরাদার ছেড়ে দিয়ে বাড়ির দিকে রওনা হয়ে গেল বাঘ দেখে নিয়েছে হালিমার ছাগল নিয়ে গিয়েছে বেরাদার কেউ আর জঙ্গলে নয় কান্না করতে করতে সবাই ছুটে যা বাড়ির দিকে জঙ্গলে আপনার ছাগল আছে আছে বেরাদ্রানে মিল্লাতে আসলাবিয়া সবার কান্না দেখে আপনার বাবাজি সবার কান্না শুনে বাবা এক সঙ্গে যদি বিশটা পঁচিশটা মানুষ কান্না করে একটা আওয়াজ হবে কি না একটা ভয়ঙ্কর শব্দ হবে কি না এই শব্দ শুনে গ্রাম থেকে লোক বেরিয়ে গিয়েছে জিজ্ঞাসা করে কি হয়েছে পাগ ছিল আপনার ছাগল নিয়ে চলে গেল ছাগল ছাগল আছে শুধু একটা ছাগল গিয়েছে বলে কার ছাগল বলে হালিমার হালিমার ছাগল বলে হ্যাঁ বিরাদ রানী মিল্লাত ইসলামিয়া মায়ের হাত ধরলি যে মা মারিয়েন না ভাই করছে মা মারিয়ান না আমরা খেলছিলাম না পারসেই ছিলাম বাচ্চাটা একটু দূরে চলে গিয়েছিল ধরে নিয়ে চলে গেল ব্রাদার বলে বাচ্চা নিয়ে চলে গিয়েছে বলে হ্যাঁ তোদের তো ক্ষতি হয়নি একটা বাচ্চা গেল তো কি যাক তোরা তো বেঁচেছিস এই কথাগুলো আমার নবী ঘরের ভিতর থেকে শুনছে ঘরের মধ্যে থেকে শুনছেন আমার নবী মুস্তফা ঘর থেকে চট করে বেরিয়ে চলে আসলেন জ্বর ভালো হয়ে গিয়েছে নবীর আর জ্বর নাই বেরাদরানে মিল্লাত ইসলামিয়া আবহাওয়ার জ্বর ছিল আমার নবীকে বেরাদার কোনো আপনার জ্বর জাতি জ্বর হয়নি সেটা আবহাওয়ার জ্বর ছিল ভালো হয়ে গেল যাওয়া এক সপ্তাহ বন্ধ করে দিয়েছেন বন্ধ হয়ে গেছে বেরাদরানে মিল্লাত ইসলামিয়া আমার নবী বেরিয়ে আসলো আম্মা ও আম্মা

বলে আওয়াজটা তো বেলালের মতো লাগছে বলুন তো নবী কোথায় ছিলেন নবী কোথায় ছিলেন জান্নাতে বেলাল কোথায় ছিলেন মক্কায় হযরতে ইবাদতে বেলাল মক্কার জমিনে আপনার হাত না বাবা মুখে কথা বলছেন না আমার নবী মুস্তাফা হযরতে বেলালের পায়ের আওয়াজ জান্নাত থেকে শুনেছিলেন সেই আমার নবী আর আজকে বলছে নবী পিঠের পিছের খবর জানে না হতে পারে তোদের বাকুম নিংড়া হ্যান্ডিক্যাপ নবী যে তোদের খবর রাখে না আজকে আমরা এখানে বসে আছি আমার নবী মদিনা থেকে শুনছে আমাদের জলসা আমাদের ইমান আমাদের বিশ্বাস যে আমার নবী মুস্তাফার